আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই সুন্দরী আপুর ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপূর্ব সুন্দরী গোলাপি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই মিষ্টি আপুর কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। সুমাইয়া আপু, কোথায় থাকেন আপনি?
আমি ময়মনসিংহ থাকি।
ময়মনসিংহ।
হুম।
আপনার জন্মস্থানই কি ময়মনসিংহে?
জি।
আচ্ছা, ক্যামেরার সামনে কেন আসলেন?
বাবাটা বিয়ে করে চলে গেছে, মাটা বাসা বাড়িতে কাজ করে, ছোট একটা ভাই আছে, অনেক অভাবের সংসারে একবেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকে। তাই প্রতিবেদনের সঙ্গী আছে যে একটা ভালো মনের মানুষ পাইলে আমার দায়িত্ব নেবে, আমার বিয়ে শাদী করলে ওই মানুষের কাছে আমি বিয়ে শাদী করব।
সুন্দর মানুষেরও আবার এরকম কষ্ট থাকে?
কষ্ট আছে।
আচ্ছা, তো কিরকম মানুষ হলে বিয়ে বসবেন? মানে যে যদি বুড়া হয় বা
বুড়ো হোক আর জোয়ান হোক আমার কোনো আপত্তি নেই, আমার খাওয়ান খরচ দিতে পারলেই হইব।
খাওন খরচ দিতে পারলে হবে।
জি।
এখন কোনো কাজ করেন কি?
আমি কাজ জানি সেলাই মেশিন, কিন্তু সেলাই মেশিন নাই, মাটাই বাসা বাড়িতে কাজ করে আমরা খাওয়াই। তাই মাটা বলছে তুমি প্রতিবেদনের সামনে যাও, সবাই তো প্রতিবেদন করে, দেখো তুমি একটা ভালো মনের মানুষ পেলে তার সাথে বিয়ে শাদী করো।
মানে এখন প্রতিবেদনে অনেকেই আবার ছেলেদের সাথে প্রতারণা করে, আপনি কি ওরকম করবেন?
না, আমি প্রতারণা করি না, আমি কারোর সাথে প্রতারণা করিও নাই আর জানিও না যে কিভাবে প্রতারণা করে।
আচ্ছা, প্রেম ভালোবাসা করা হয়?
না, আমি কারোর সাথে প্রেম ভালোবাসা করি না, আমি তো ঘরে থেকেই বেরোই না।
এখন যে আপনাকে বিয়ে করবে সে যদি আপনাকে একটু ভিডিও কলে দেখতে চায়?
আমার যদি ভিডিও করে দেখতে চাই, একটা ভিডিও ফোন কিনে দেবে, তাহলে আমরা দেখতে পারবে।
আপনার ভিডিও কল নাই?
না, আমার মাটা বাসা বাড়িতে কাজ করে, এখন একবেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকে, ভিডিও ফোন থাকলে সে না দেখ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কথা বলছেন। তো আপনার ফোন নাম্বার ভিডিওতে দিবেন?
হ্যাঁ, ওই যে নাম্বার আছে।
মুখস্থ আছে? আচ্ছা, মানে আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই?
হুম।
আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা।
013 41 27 81 78।
013 41 27 81 78।
এই ফোন নাম্বারে ফোন দিলে দর্শক, এই ফোন নাম্বারে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর এই সুন্দরী মিষ্টি আপুটিকে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ঘরের ঘরণী করে নিতে পারেন। আপু, আপনাকে যদি কেউ ভিডিও কলের ভিডিও মোবাইলের ব্যবস্থা করে দেয়, তাকে তো আবার কখনো কষ্ট দিবেন না?
না, আমি কোনো সময় তারে ছেড়ে যাব না, যে আমার যদি একটা ভিডিও মোবাইলের ব্যবস্থা করে দেয়, আমার সুখে দুঃখে পাশে থাকে, আমার দায়িত্ব নিতে পারে, তার সাথেই আমি বিয়ে শাদী করবো, তারই আমার জীবন সঙ্গী বানাবো।
এখন আপনি যেখানে আছেন সেখানে যদি কেউ আইসা দেখা কইরা আপনাকে দেখে শুনে বিয়ে করে নিয়ে যেতে চায়,
নিয়ে যাইতে চাইলে নিয়ে যাবে।
মানে আপনি যেখানে আছেন সেখানে যদি আসতে চায়, সমস্যা হবে কি?
আর না, না,
কোনো সমস্যা নেই? আচ্ছা, আর কিছু বলার আছে ভিডিওতে?
আমার কিছু বলার নেই, আমার শুধু এইটুকুই বলার আছে যে ভাইরা, আমার মাটা বাসা বাড়িতে কাজ করে, ছোট একটা ভাই আছে, অনেক অভাবের সংসার, একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার দায়িত্ব নেবে, সুখে দুঃখে পাশে থাকবে, তার সাথেই বিয়ে শাদী করবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
সে বুড়ো হোক আর জোয়ান হোক আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। ঠিক আছে সুমাইয়া আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।